बाबू भैया तुम ठीक तो हो?
আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় পুলিশ ভালো হয় নাকি খারাপ হয়, তবে আপনার উত্তর কি হবে?
दूर है।
मैं इंस्पेक्टर हूँ पुलिस में।
पुलिस में है तो तू दारू पी के नाचेगा?
मैं गलत नहीं बोल रहा हूँ।
तू दारू पी के नाचेगा क्या?
দেশের সবচাইতে দায়িত্ববান পদগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পুলিশ পদ। আর দেশের অভ্যন্তরীণ আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা থেকে শুরু করে শৃঙ্খলা বজায় রাখা পুলিশের প্রধান কাজ হয়ে থাকে। তবে কিছু কিছু কুলাঙ্গারের জন্য এই পুরো পুলিশ ডিপার্টমেন্টের বদনাম হয়। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমনই কিছু অশালীন কর্মকাণ্ড দেখতে চলেছি যেগুলো শুধুমাত্রই পুলিশের দ্বারা করা হয়েছিল। আর আজকের ভিডিওটি শেষের দিকে আপনার মাথা ঘুরিয়ে রেখে দিবে, তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। এবার উত্তরাখণ্ডের হালদোয়ারি থেকে এই ভিডিওটি রেকর্ড করা হয়েছে। প্রথমে তো দেখতে পাচ্ছেন যে এই দারোগাকে সবাই ধরে পিটানোর চেষ্টা করছে, কিন্তু এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে একে কেন পিটাচ্ছে। তবে আপনাদের জানার জন্য বলে দেই, এই মূলত মাত্র একটা 6 বছরের মেয়েকে ইভটিজিং করছিল।
मदन सिंह परियार ये है यहाँ पे, ये यहाँ पे आके बच्चों को छेड़ता है। ये पुलिस के नाम पे धब्बा है यहाँ पर। रोज यहाँ पर आके दुकान में आके बच्चों को छेड़ता है यहाँ पर आके ये।
হ্যাঁ বন্ধুরা, কথাটি শুনতে আপনার অবাক লাগতে পারে, তবে এটাই বাস্তব। এই লুচু দারোগা বেশ কয়েকদিন ধরে একটি ছোট বাচ্চা মেয়েকে ইভটিজিং করতে থাকে। এই অবস্থায় মেয়েটি যখন তার ফ্যামিলিকে বলে, তখন ফ্যামিলি মেম্বার এসে তার উপরে অ্যাটাক নেয়, আর এরপরে তাকে ভরা মজলিসে নিয়ে তার কর্মের ফল তার হাতে ধরিয়ে দিয়েছিল। এখন এই ভিডিও দেখিয়ে যদি আপনি অবাক হয়ে যান, তবে আমরা বলবো থামুন, কেননা ক্লাইম্যাক্স এখনো বাকি রয়েছে। এবার ইন্ডিয়ার দিল্লিতে ঘটে যাওয়া এই ভিডিওটির দিকে এক নজর দিন, যেখানে কিনা এই বয়স্ক পুলিশ অফিসার হয়তো একটু বেশি কুরকুরে মেজাজে ছিল, যার কারণে সেখানে থাকা সাফাই কর্মীকে টন্ট মেরে বলে যে আপনার লিপস্টিক তো অনেক সুন্দর। এই অবস্থায় এই সাফাই কর্মী মহিলা খেপে যায় তার উপরে আর তার বিরোধিতা করতে শুরু করে।
होके हमारे पास रुक के कहता है आपकी लिपस्टिक बड़ी अच्छी लग रही है।
अरे मैडम मैं
मैडम उसी टाइम बच्चे निकलती है।
एक बात सुनो, मैं
এক পর্যায়ে মানুষজন জুটে গেলে সেখানকার ভিডিও রেকর্ড করতে থাকে এবং এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে দেওয়ার পর যথেষ্ট ভাইরাল হয়। পরবর্তীতে এই কুলাঙ্গার পুলিশ অফিসারকে বরখাস্ত করে দেওয়া হয়। পুলিশ ডিপার্টমেন্টে যারা মহিলা কর্মচারী থাকে তাদেরকে কতটা ঝেল পোহাতে হয় সেটা শুধুমাত্র তারাই জানে। আর তারই উদাহরণস্বরূপ এই ভিডিওটি একবার দেখুন, যেখানে কিনা উত্তরপ্রদেশের এক লেডি কনস্টেবল সোশ্যাল মিডিয়ার লাইভে এসে কাঁদতে কাঁদতে বলে যে যেখানে আমি আমার শোষণের বিচার পাই না, সেখানে অন্য মহিলাকে কিভাবে বিচার দিব।
उन महिलाओं को क्या भरोसा दिलाऊंगी कि हाँ न्याय तुम्हें मिल जाएगा, जब मैं खुद ही परेशान हूँ। मेरे अधिकारी खुद ही मेरे साथ शोषण कर रहे हैं, वह कहीं तक मेरी बात नहीं सुनी बजा रही है।
আর সে বলে যে মূলত তার ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে শোষণ করেছে। এখন শোষণ বলতে আমরা কি বোঝাচ্ছি সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ঘটনা শুনে যদি আপনার অবাক লাগে তবে এই ভিডিওটির দিকে একবার নজর দিন, যেটি কিনা পুলিশের সিকিউরিটি ক্যামেরাতে রেকর্ড হয়ে গিয়েছিল। মূলত পুলিশ স্টেশনে কেউ ছিল না। ওই অবস্থায় হঠাৎ করে এক লেডি কনস্টেবল তার মোবাইল ফোন চালাতেই ব্যস্ত ছিল, আর তখনই আবির্ভাব হয় আমাদের এই গুড্ডু মহাশয়ের। আর গুড্ডু মহাশয় এসে এই লেডি কনস্টেবলের সাথে কি করে সেটা আপনি নিজের চোখেই দেখুন। আমাদের বুঝে আসে না যে মানুষ কিভাবে এসব করতে পারে।
সম্প্রতি 16 জুন 2022-এর উত্তরপ্রদেশের এই ঘটনাটির দিকে একবার নজর দিন, যেখানে কিনা পুলিশি হেফাজতে নিয়ে বেশ কিছু মুসলিম তরুণকে বেধড়ক মারপিট করে। আর মূলত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির জের ধরেই এই ঘটনাটি ঘটেছিল। এই অবস্থায় বিজেপি নেতা আবার বলে যে এটা তাদের জন্য নাকি উত্তম উপহার ছিল। এখন আপনারাই বলুন এরকম পুলিশকে কি করা দরকার? ইন্ডিয়ার উত্তরপ্রদেশের এই ঘটনাটি একবার দেখুন, যেখানে কিনা 4 পুলিশ মিলে দিনে দুপুরে ভরা বাজারের মধ্যে অন ডিউটি বিয়ার পান করতে ব্যস্ত। এখন সেখানকার এক নাগরিক যখন তাদেরকে বলে যে আপনারা কেন এরকম করছেন, তখন তাদের মধ্যে একজন তার ভুল স্বীকার করে এবং মাথা নত করে নেয়। কিন্তু সেখানে তো আমাদের সিংহাম স্যার রয়েছে, আর এই সিংহাম স্যার বলে যে গাড়ির নাম্বার তুলে নেন, যা করার তা করে নেন, আমার কিছুই যায় আসে না। আর উল্টো ওই লোকটিকেই থ্রেট দিতে থাকে।
नंबर लेंगे हो?
तो बियर पियोगे?
अरे हम कौन बियर पी रहे हैं?
और क्या है, नशे में नहीं हो आप?
अरे नंबर लिखो ना।
नहीं, आप मुझको बोल रहे हो कि नंबर लिख लो गाड़ी का। आप बियर पियेंगे खुलेआम यहाँ पर हैं?
जो करने को करो जाए, जाओ
इसीलिए नहीं, इसीलिए इसीलिए ड्यूटी कर रहे हो।
जो करने को रह जाए।
পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায় আর এই চারজনকে তাদের চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়। কিছু কিছু পুলিশ কতটা ভিখারি আর ফকিন্নি টাইপের হয় সেটি বোঝার জন্য এই ভিডিওটি যথেষ্ট, যেটি কিনা ইন্ডিয়ার কলকাতা থেকে রেকর্ড করা হয়েছে। আর এখানে এক বাইকারকে এক পুলিশ ধরে ফেলে আর তার কাগজপত্র চেক করার কথা বলে। এই অবস্থায় যখন সকল কাগজপত্র ঠিকঠাকই ছিল তখন দেখুন এই পুলিশ কি বলে।
আসছি।
একটু দেন সকাল সকাল চা পানি।
আমি দূরে যাইতেছি তো, এখন আমার কাছে এত বেশি নাই, আর এখন নাই বেশি কিছু। তাহলে 60 টাকা রাখেন।
সত্যি বন্ধুরা, মানুষের লজ্জা হওয়া দরকার যে মাত্র 20 টাকার জন্য এরকম ব্যবহার করে। আমরা বলতে চাই এক নজর এই ভিডিওটির দিকে দিন। দেখুন, অন ডিউটি ঘুমানোটা উচিত না, তবে বড় অপরাধ না। অপরাধ তখনই হবে যখন আপনি নেশা করে এই সম্মানের পোশাক পরে কোনো প্রস্রাবখানায় ঘুমিয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও এটাই সত্য। আর ইন্ডিয়ার এই ঘটনাটি সবাইকে হিলিয়ে রেখে দিয়েছিল। এই পুলিশ কর্মকর্তা তো নেশাতে এতটাই ধুন ছিল যে সে তার নিজের খেয়ালই হারিয়ে বসে, আর এজন্য সে প্রস্রাবখানাতে গিয়ে ঘুমিয়ে পড়ে। এক পাবলিক ভিডিওটি রেকর্ড করে এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেয়। এবার এই ঘটনাটি আপনার মনুষ্যত্ব হিলিয়ে রেখে দিবে। হ্যাঁ বন্ধুরা, মূলত এই ঘটনাটি ইন্ডিয়ার পাঞ্জাব থেকে রেকর্ড করা হয়েছিল, যেখানে কিনা এক সারাবি পুলিশ এক মহিলার বাড়িতে ঢুকে যায় আর মহিলার বাড়িতে ঢুকে সে নেশার ঘোরে তার সাথে জবরদস্তি করার চিন্তা ভাবনা করে আর ধস্তাধস্তির এক পর্যায়ে চিল্লাপাল্লা করে মহিলাটি তাকে ধরে ফেলে আর ধরে ফেলার পর তাকে গাছের সাথে বেঁধে তাকে জুতো উপহার দিয়েছিল। এখন জুতো উপহার বলতে আমরা কি বোঝাচ্ছি সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এই পুলিশ অফিসার তো ভরা মজলিসে পুরো পুলিশ ডিপার্টমেন্টেরই নাম খারাপ করে দিয়েছিল আর বেধড়কভাবে হাতে নাতে উত্তম বিচার দেওয়ার পর তাকে সেখান থেকে ছাড়া হয়েছিল। পরবর্তীতে তাকে ডিপার্টমেন্ট থেকেই বের করে দেওয়া হয়। আর এই মহিলা বলেছিল যে সে যখন বাসায় একাই ছিল তখন এই পুলিশ এসে তার সাথে জবরদস্তি করার চেষ্টা করেছিল, কিন্তু এই সাহসী মহিলা তাকে ট্যাকেল দিয়ে তাকে তার কর্মের ফল হাতে ধরিয়ে দিয়েছিল।
এবার এক নজরে এই ভিডিওটির দিকে দিন, যেটি দেখার পর আপনি হয়তো নিজের রাগকেও কন্ট্রোল করতে পারবেন না। মূলত করোনার সময় মানুষ যখন নিজের জীবন বাঁচানোর জন্য সামান্য একটু কিছু করে টাকা উপার্জন করে খেয়ে পড়ে বাঁচতে চেয়েছিল, তখনই ওই মুহূর্তে আবির্ভাব হয় আমাদের এই পুলিশ মহাশয়ের, যে কিনা করোনার সময় সবজি বিক্রি করছিল। তার কারণে দেখুন তার সবজিগুলো কিভাবে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেয়। শুধু ছড়িয়ে ছিটিয়ে সীমাবদ্ধ ছিল না, এই অবস্থায় সে অকথ্য ভাষায় গালিগালাজও করতে থাকে। আর রাস্তায় দাঁড়িয়ে থাকা এক ছেলে এই ভিডিওটি রেকর্ড করে এবং সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। পরবর্তীতে ভিডিওটি ভাইরাল হওয়ার পরেই পুলিশ অফিসারকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। আজকাল পুলিশ কতটা দাদাগিরি করে সেগুলো বোঝানোর জন্য আপনাদেরকে এখন বেশ কয়েকটা ভিডিও দেখাবো। প্রথমত ইউপির এই পুলিশ অফিসারদেরকে দেখুন একবার, যারা কিনা ভরা মজলিসে দিনে দুপুরে দাদাগিরি করে দেখুন সবার সামনে কিভাবে লাল পানি খেতে ব্যস্ত হয়ে যায়। এখন খাচ্ছিল তো খাচ্ছিল, কিন্তু তার সাথে সাথে আরো কি কি বলে সেটা আপনি নিজের কানেই শুনুন।
भाई हम ड्यूटी भी करेंगे और अपना त्योहार भी मनाओगे।
আর এদিকে আমাদের এই দাদা মহাশয় তো নিজের উপরই ব্যালেন্স নেই।
पीछे मुड़। 1, 2, 3, 4। पीछे मुड़। 1, 2, 3, 4। पीछे मुड़।
আর ব্যালেন্স আউট হয়ে অন ডিউটি সে যখন নেশা করে বসে, তখন পুলিশ যখন তাকে কমান্ড করে, তখন তার কর্মকাণ্ডর দিকে একবার নজর দিন। পুলিশের পিটি প্যারোড হয়তো আপনি অনেক দেখেছেন, তবে এরকম পিটি প্যারোড আপনি জীবনেও দেখেননি।
एक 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 पीछे मुड़े, बाएं देख, सामने देख।
এবার এক নজর আমাদের এই ঘুষখোর পুলিশের দিকেই দিন, যার কথাবার্তা একবার শুনে দেখুন।
স্যার 200 নিন, 200 নিন, 200 তো নিন স্যার, প্রতিদিন 300 দিয়ে যায়।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কাউকে ছোট করার উদ্দেশ্যে বানানো হয়নি। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক এবং বিনোদনের উদ্দেশ্যে বানানো হয়েছে, তাই বিনোদনকে বিনোদন হিসাবেই নেবেন। আশা করছি আমাদের আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে চাইলে কমেন্ট বক্সে পার্ট 2 লিখে ফেলুন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।